করেছেন বলে প্রমাণিত হয়ে গিয়েছে ধর্মভিত্তিক রাজনীতি নিষিদ্ধ ঘোষণা করবার মতো দুঃসাহস করবেন না ধর্মভিত্তিক রাজনীতি শুধু বাংলাদেশে নয় ভারতে আছে শ্রীলঙ্কা আছে মালদ্বীপে আছে অস্ট্রেলিয়া আছে আমেরিকা আছে আছে অস্ট্রেলিয়া আছে আমেরিকা আছে ইউরোপে আছে পৃথিবীতে গণতান্ত্রিক অন্তত পঞ্চাশটি দেশে ধর্মভিত্তিক রাজনীতি আছে তারা ইলেকশন করছে এবং ক্ষমতায় গিয়ে তারা পার্লামেন্টে অংশগ্রহণ করছে বাংলাদেশে ধর্ম নিরপেক্ষ রাজনীতি আপনি নষ্ট বন্ধ করতে পারবেন না অসম্ভব নিষিদ্ধ ঘোষণা করার জিনিস নাই আপনি আইন পাস করে নিষিদ্ধ করুন সোনার ছেলেরা টেন্ডারবাজি করতে পারবে না নিষিদ্ধ মस्तानी করতে পারবে না মেয়েগুলারে এসএমএস করতে পারবে না ফ্রি টক চাইবে শয়তানি বদমাসি করতে পারবে না কম দিতে পারবে না খাদ্যে ভেজাল দিতে পারবে না এই সব নিষিদ্ধ করতে পারবেন না নিষিদ্ধ করার জিনিস পায় না ধর্ম নিষিদ্ধ করো তার মানে ধর্ম নিষিদ্ধ করতে পারলেই বড় বড় বোতল খাওয়া যায় ধর্ম নিষিদ্ধ করতে পারলেই চুরি করা যায় ডাকাতি করা যায় বদমাসি করা যায় আমার সম্মানিত সেক্রেটারি জেনারেল বলেছেন ক্লাস নাইনের ছাত্রকে হোস্টেল ভাবলে দিয়া রিমান্ডে কাজ আপনারা বন্ধ করে দিন আমি ছোট্ট একটি কথা বলে বক্তব্য শেষ করব। আপনারা সমস্ত হান্ড্রেড ফর্টি বোর্ড জারি করতেছেন সব হান্ড্রেড ফর্টি বোর্ড জারি করেন কোরআনের তফসিলের উপরে যারা কোরআনের তফসিলের উপরে হান্ড্রেড ফর্টি বোর্ড চালু করেন আল্লাহর কাছে জবাব দিতে হবে কেমতের ময়দানে শেষ কথা বলি বসেন বসেন শেষ কথা বলে যাই প্রধানমন্ত্রী মাননীয় প্রধানমন্ত্রী আপনাকে আবার বলি আমরা আপনার শত্রু নই আমরা আপনার শত্রু নই আপনার শত্রু আপনার পাশেই সিংহ সিংহ একটা সিংহ আর একটা নেকড়ে আর একটা পাচিশিয়া এই তিনটাই মিলে সারাদিন পরিশ্রম করে তিনটা শিকার করেছি একটি খরগোশ একটি হরিণ আর একটা বড় গরু সিংহ বলছে আমি পরিশ্রম করে আমরা শিকার করছি কিন্তু আমার নিয়ম বিচার ব্যবস্থা না করিয়া ভাগ না করিয়া খাওয়া আমি পছন্দ করি না তো আমি প্রথমে দায়িত্ব দিলাম নেকড়ে গায়ে নেকড়ে ভাগ কর নেকড়ে বলল মহারাজ এটা ভাগ করারা কি আছে ওই ব্যাটা গোসতে পাতি শিয়াল খাক হরিণটা আমি খাই যেহেতু আপনার দেহ বড় আপনি মহারাজ আপনি গরুটা খান সিংহের মেজাজ খারাপ বেদব এই ধরনের অসমবন্টন নীতি কে তো এক থাপ্পড় মারছে নেকড়ের কল্লা উড়িয়ে গিয়ে পঞ্চাশ হাত দূরে পড়ে গেছে এবার সিংহ বলছে এই শিয়াল ভাগ কর বেটা শিয়ালকায় মহারাজ এই সাধারণ জিনিসে কি ভাগ করার কোন বিষয় কয় না ভাগ না করলে তো আমি খাইতে পারি না তো ভাগটা যদি আমারে করতেই বলেন আমি বলবো খরগোশ দিয়ে আপনি ব্রেকফাস্ট করবেন লাঞ্চ করবেন হরিণ দিয়ে ডিনার করবেন গাভি দিয়া মহারাজ খুব খুশি হ্যারে শিয়াল রে এত সুন্দর বন্টন নীতি কে তোরে শিয়াল রে কল্লা দিয়ে আবার শিখায় গেছে কাজ ধর্মবৃত্তিক ধর্মভিত্তিক রাজনীতি নিষিদ্ধ করতে গিয়ে ফেরাও না নবরুদ যে বাংলাদেশের ষোলো মানুষ মুসলমান তো দূরের কথা হিন্দু খ্রিস্টান বৌদ্ধ সব ধর্ম প্রাণ ধর্মভিত্তিক রাজনীতি নিষিদ্ধ করার মতো আগুন নিয়ে খেলা বন্ধ করুন বন্ধ করুন জনগণ মানবে না মানবে না মানবে না আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জামাত ইসলামী জিন্দাবাদ বীর চট্টলা জিন্দাবাদ এখন আবার